সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার। আমরা রেডি হয়ে নিয়েছি সাজগুজ করে, এখন আমরা যাচ্ছি পিকনিকে। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। কি খুশি সোনা মাম্মা, বলো কেমন লাগছে? আমি সাজগুজ করেছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বছরটা সবার ভালো কাটুক। চলো আমাদের দুপুরে খাওয়া দাওয়া আমরা কোথায় করবো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। চলো চলো চলো। এসছি হচ্ছে সানভি দিদিয়ার বাড়িতে আজকে, যেহেতু আজকে 1 জানুয়ারি, কোথাও প্ল্যান নেই, তাই ভাবলাম আমরা সানভি দিদিয়ার বাড়িতে যাই। সবাই আছে, বোন, তারপর সানভির মিমি, ছোট মিমি। চলো দেখো সানভি চলেও গেছে ঘরে। দেখো সানভি কোথায় এসেছে, কি আনন্দ, দিদিয়ার বাড়িতে এসেছে, কি আনন্দ দেখেছো? এই যে সানভির দিদিয়ার বাড়িতে এসেছে। মেনু হচ্ছে দেখো রাইস, সাথে হয়েছে চিকেন কষা, এখানে এই দেখো মাছ আর ডাল ফাল রয়েছে, ওগুলো দেখাচ্ছি না। আজকে আমাদের 1 জানুয়ারি।
ফ্রাইড রাইস আর চিকেন কষার সাথে ছিল কিন্তু বেগুন পোড়া, লাল শাক, পার্শে মাছ, তার সাথে ছিল কাতলা মাছের কালিয়া, চাটনি ছিল, মিষ্টি ছিল, কিছু দিদি একা হাতেই আয়োজন করেছে।
আমরা কোথায় ছিলাম? মিমির বাড়িতে। ভেবেছিলাম ঘুরতে যাব 1 জানুয়ারিতে, আর যাওয়া হলো না। এখন মাম্মামকে নিয়ে যাব ডক্টরের কাছে, 7:30 বাজে। তো আমাদের নাম রয়েছে 72 নাম্বারে, ওই কারণে যাচ্ছি। আমরা এসেছিলাম ওর মিমির বাড়িতে, দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপর ভেবেছিলাম একটু পার্কে যাব, ওর পাপা আমাদের নিয়ে গেল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এবার ডক্টরের কাছে চলো। বছরের প্রথম দিন আমরা এখন ডক্টরের কাছে যাবো, চলো চলো চলো।
বছরের প্রথম দিনই সোনামাকে নিয়ে চলে আসলাম ডক্টরের কাছে, কারণ দুদিন থেকে সোনামায়ের শরীরটা একদমই ভালো যাচ্ছিল না।
চলে এসেছি সানভিকে ডাক্তার দেখিয়ে। গিয়েছিলাম সাজগুজ করে, আজকে 1 জানুয়ারি একটু পার্কে যাবো ঘুরতে। সানভির পাপা আমাকে আর সানভিকে পার্কে নিয়ে যাবে, সেই ভেবে একটুখানি সবাই মিলে সাজগুজ করে গেলাম। প্রথমে গেলাম দিদির বাড়িতে, তো দিদির বাড়িতে খাওয়া দাওয়া করার পর আমাদের আর যাওয়ার ইচ্ছাই হলো না, এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তাই না পাপা? তারপর হ্যাঁ আমার না তোমার।
আমাদের না, আমার।
তো সানভির পাপা আমাদের নিয়ে যায়নি, পাশ থেকে বলছে। তো কি করবো, সানভি তো শরীরটা খারাপ, তো আজকে ভাবলাম যে ডক্টর বসে সানভিকে একটুখানি চেক আপটা করিয়ে নিই। তো সানভি ডাক্তার দেখানো হয়ে গেছে, সানভি চেক আপও হয়ে গেছে, তাই না বাবা? এই দেখো কি দুষ্টু। আমরা ওখান থেকে গিয়েছিলাম বাজারে, বাজারে গিয়ে সানভি কি করেছে আমি সবাইকে বলবো কি করেছে। একজনের হাত থেকে টাকা নিয়ে টাকাটা পুরো ছিঁড়ে ফেলেছে, ভীষণ দুষ্টু হয়ে গেছে, তাই না পাপা? আমাদের আজকে আর ঘুরতে যাওয়া হলো না 1 জানুয়ারিতে, আমাদের নিয়ে যায়নি পাপা, তাই না? হ্যাঁ তাই না, আমাদের নিয়ে যায়নি পাপা, পাপা আমাদেরকে নিয়ে যায়নি। তো চলো এখন সানভিকে খাওয়াতে হবে, 7:30, 7:30 8টা বেজে গেছে। সানভির জন্য রুটি বানাবো, রুটি আর দুধ খাওয়াবো আজকে সানভিকে।